এখানে আমরা 90% পাথর এলসি ইন্ডিয়া থেকে আনি। ইন্ডিয়া যেটা এলসি হয়ে আসে।
আপনি কি জানেন সিলেটের ভোলাগঞ্জের মনোরম সাদা পাথরের সেই অপূর্ব সৌন্দর্য এখন ভয়াবহ হুমকির মুখে? কে এই পাথর লুটের সাথে জড়িত, এটা কি আপনারা জানেন? এর পেছনে রয়েছে শক্তিশালী গডফাদাররা। প্রশাসন কি সত্যিই কার্যকর পদক্ষেপ নিচ্ছে, নাকি দেখেও চোখ বন্ধ করে আছে? আর যদি এই লুট চলতেই থাকে, তাহলে আমাদের প্রাকৃতিক সম্পদ ও পর্যটন শিল্পের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে? দর্শক, এমন অনেক প্রশ্ন নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। তাই একজন বাংলাদেশি ও প্রকৃতি প্রেমিক হয়ে থাকলে আজকের ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, জানতে পারবেন কারা করছে এইসব, কেনই বা করতেছে। সম্প্রতি সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার জনপ্রিয় পর্যটন কেন্দ্র ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায় নির্বিচারে পাথর লুটের ঘটনা তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হাইকোর্টে একটি রিট দায়ের করা হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী মীর AKM Nurunnabi এ তথ্য নিশ্চিত করেন। রিটে বলা হয়েছে, এই ঘটনায় সংশ্লিষ্ট সরকারি কর্তৃপক্ষ যেন অবিলম্বে যথাযথ ব্যবস্থা নেয় এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়। পাশাপাশি যারা পাথর লুটে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকারি কর্মকর্তাদের কাছে ব্যাখ্যা চেয়ে একটি রুল জারি করা হয়েছে। দর্শক, এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যে, কারা এই পাথর লুট করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে সেই সিলেটের পাথর লুটের ঘটনা। অনেকে মনে করছেন সেখানকার স্থানীয় লোকজন এই লুটপাট ঘটাচ্ছে, তবে বিষয়টা একদমই ভিন্ন। এর পেছনে রয়েছে বড় বড় গডফাদাররা, তাদের ইশারায় চলছে এই সমস্ত লুটপাট। এদিকে বুধবার রাতে সিলেট জেলা প্রশাসনের সমন্বয় সভায় পাথর লুটপাট ঠেকানো এবং ইতিমধ্যে লুট হওয়া সাদা পাথর পুনঃস্থাপনে ৫ দফা সিদ্ধান্ত নেওয়া হয়েছে।